গত সাত জুলাই এসেক্সের হয়ে ন্যাটওয়েস্ট টি টোয়েন্টি ব্লাস্ট খেলতে ইংল্যান্ডে গিয়েছিল বাংলাদেশের ওপেনার তামিম ইকবাল। সঙ্গে ছিল স্ত্রী ও ছেলে। দেশে ফেরার কথা ছিল আগামী মাসের শুরুতে। পরিবার নিয়ে থাকার জন্য ইংল্যান্ডে একটি বাড়িও ভাড়া করেছিলেন তিনি। কিন্তু এক ম্যাচ খেলেই সরাসরি দেশে ফিরে আসছেন তামিম। যার পেছনে কারণ হিসেবে বলা হচ্ছিল তামিম ও তার পরিবারকে কয়েকজন লোক ধাওয়া করেছিল। কিন্তু এই বিষয়টি সরাসরি নাকচ করে দিলেন বাংলাদেশের ওপেনার তামিম ইকবাল। নিজের অফিসিয়াল ফেসবুক পেজে তামিম লিখেছেন, আমি আমার ভক্তদের জানাতে চাই, নিজের ব্যক্তিগত কারণে আমি দেশে ফেরার সিদ্ধান্ত নিয়েছি। কিন্তু বেশ কিছু গণমাধ্যমে দাবি করা হয়েছিল আমাদের আক্রমণ করা হয়েছে। এটি সত্যি নয়, কারণ ক্রিকেট খেলা আমার প্রিয় দেশগুলোর মধ্যে একটি হলো ইংল্যান্ড। এদিকে এসেক্স আমার যথেষ্ট যত্ন রেখেছে, কিন্তু তারপরেও আমাকে ফিরে আসতে হয়েছে। আমার ভক্ত সমর্থকদের ধন্যবাদ জানাই, তারা আমার এত খোঁজখবর নিয়েছে। ইংল্যান্ডে ভবিষ্যতে খেলার জন্য আমি মুখিয়ে আছি। কাউন্টি দল এসেক্স তাদের অফিসিয়াল ওয়েবসাইটে দেওয়া বিজ্ঞপ্তিতে জানা যায়, ব্যক্তিগত কারণে এসেক্স ছেড়েছেন তামিম।